এই দুইটা ললিপপ এই গোবরের ভিতর ভালো করে ভরিয়ে নেই। এই তো ভরিয়ে নিলাম। এবার এই ময়লা কাদাতে ভরিয়ে নেই। এই তো ভরিয়ে নিলাম। এবার যাই এইটা ধুয়ে নেই। এই তো ধোয়া হয়ে গেছে। এবার এই গরিবদের দিয়ে দেই। এই গরিব, এই যে তোমাদের জন্য ললিপপ।
ওয়াও, ললিপপ দাও দাও, আমরা খাবো।
<laughs> এই গরিবদেরকে গোবরে ভরা ললিপপ খাওয়াইছি। <laughs>
ওই লোকগুলো কত খারাপ, আমরা গরিব বলে আমাদের গোবর ভরা ললিপপ খাওয়াইলো।
ভাইয়া তুমি আর কান্না করো না, চলো আমার সাথে।
আচ্ছা চলো রাজু।
ভাইয়া এখানে বসো, এখন মাটিগুলো কুড়ে নাও। এবার এই ললিপপ গুলো মাটির নিচে দিয়ে দাও, এবার পানি দিয়ে দাও। বন্ধুরা তোমরা ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে আল্লাহ আমাদের অনেকগুলো ললিপপ দিয়ে দিবে। ভাইয়া চলো এবার আমরা ঘুমিয়ে যাই।
হ্যাঁ রাজু, এই দেখ কতগুলো ললিপপ হয়ে গেছে।
ও আল্লাহ আমাদের কতগুলো ললিপপ দিয়েছে।
রাজু চল আমরা ওদেরকে মজা দেখাই।
হ্যাঁ ভাইয়া চলো মজা দেখাই।
হ্যাঁ, আরে এই গরিবগুলা এতগুলো ললিপপ কোথায় পেল?
ললিপপ আল্লাহ দিয়েছে।
সোনামণি ঘুমারে ঘুমারে ঘুমারে। আরিফ, সোনামণি ঘুমাইছে, চল শুয়ে দেই।
হ্যাঁ হ্যাঁ চলো।
অনেক সুন্দর করে ঘুমাইছে। এ রাজু, ফারহান, তোমাদের মধ্যে কে দুলনিতে উঠে ঘুমাইবে? চলে আসো।
ভাইয়া আমি দুলনিতে উঠে ঘুমাবো।
ওকে ফারহান, ঠিক আছে। ফারহান ঘুমারে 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 ঘুমারে। আরে ফারহানও ঘুমিয়ে গেছে, চল শুয়ে দেই। ফারহানও অনেক সুন্দর করে ঘুমাইছে।
ভাইয়া আমি ওইভাবে দুলনিতে উঠে ঘুমাবো।
ওকে রাজু, চলে আসো।
ওকে ভাইয়া।
এ রাজু ঘুমারে ঘুমারে ঘুমারে। আরিফ, রাজু ঘুমিয়ে গেছে, চল রাজুকে শুয়ে দেই। ওয়াও, ওরা সবাই ঘুমিয়ে গেছে। আরিফ চল, আমরা ক্লান্ত হয়ে গেছি, এবারে এই খাবারগুলো আমরা খেয়ে নেই। আমি এই ললিপপটা ময়লা পানি ভরিয়ে নেই। এবার আমার পায়ের নিচে ঘষে নেই। এবার আমি পানি দিয়ে ধুয়ে নেই। এখন যাই এই গরিব ছেলেটাকে এই ললিপপটা দিয়ে দেই। এই গরিব, নে ললিপপ।
ওয়াও ললিপপ আম।
<laughs> গরিব গরিব আমার পা মোছা ললিপপ খাইতাছে। <laughs>
হ্যাঁ ওরা কত খারাপ লোক, আমি গরিব বলে আমাকে পা মোছা ললিপপ দিয়েছে। দাঁড়াও দেখাচ্ছি মজা। আমি মাটিটা কুড়ে নেই আর এই ললিপপটা মাটির নিচে দিয়ে দেয়। এখন যাই আমি পানি নিয়ে আসি, পানিটা আমি এখানে ঢেলে দেই। বন্ধুরা তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে আল্লাহ আমাকে অনেকগুলো ললিপপ দিয়ে দিবে। এখন আমি ঘুমিয়ে যাই।
হ্যাঁ, ওয়াও, আল্লাহ আমাকে কতগুলো ললিপপ দিয়েছে।
হ্যাঁ, আরে এটা কিভাবে সম্ভব? এই গরিব ছেলেটা এতগুলো ললিপপ কোথায় পেল?
এই ললিপপ আমাকে আল্লাহ দিয়েছে। ভাইয়া, এই দেখো আইসক্রিম, আমি আইসক্রিমটা খাবো।
হ্যাঁ, তুই ওই চকলেট আইসক্রিমটা খাবি? আচ্ছা দাঁড়া, এই দোকানদার ভাই একটা চকলেট আইসক্রিম দেন তো।
এই নেন ভাই আপনার চকলেট আইসক্রিম।
রাজু, এই দেখ চকলেট আইসক্রিম, এই নে।
ওয়াও, চকলেট আইসক্রিম দাও। হ্যাঁ, আরে ভাইয়া, আমি আইসক্রিমটা খাবো না, আমি আইসক্রিমটা খাবো।
কি, তুই এই আইসক্রিমটা খাবি? আচ্ছা দাঁড়া, এই নে, দেখ এবার ঠিক আছে।
আচ্ছা দাঁড়াও দেখি ঠিক আছে কিনা। হ্যাঁ ভাইয়া, এবার ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আরে রাজু ফারহান, তোরা কি শুরু করলি? দেখছ না ফোনে গেম খেলতেছি। আরে ওরা তো থামছেই না, কি করি? আইডিয়া। এই রাজু এদিকে আয়, তোকে এভাবে কুলে নিয়ে ঘুম পাড়িয়ে দেই।
ওকে ভাইয়া, আসতেছি।
হুম হুম রাজু ঘুমারে ঘুমারে ঘুমারে। এই তো রাজু ঘুমিয়ে গেছে, যাই রাজুকে শুয়ে দেই।
ভাইয়া, আমাকে এভাবে ঘুম পাড়িয়ে দাও।
ওকে ফারহান চলে আয়। হুম হুম ফারহান ঘুমারে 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 ঘুমারে। এই তো ফারহানও ঘুমিয়ে গেছে, ফারহানকেও শুয়ে দেই। হুম হুম ওরা দুজন তো ঘুমিয়ে গেছে, এবার আমি আরাম করে গেম খেলবো।
হানিফ, এই দেখো রুটি, এই নাও।
হুম।
জুয়েল, এই নাও তোমার রুটি।
ওয়াও, রুটি মজা করে খাবো।
হ্যাঁ ভাইয়া, ওরা দুজনকে লুটি দিলে আমাকে দাও।
হ্যাঁ, ওকে ওকে, এই নাও। না না, তোকে দেবো না, তুই আমার সৎ ভাই।
হ্যাঁ হ্যাঁ, শখ ভাই রাজুকে রুটি দিল না।
এই রুটি তো আমি মজা করে খাবো। আরে
হ্যাঁ, রুটিকে বাইর করা আটকে গেছে, যাই আমি চালু করে পানি নিয়ে আসি। এই তো পানি, এখান থেকে বাইরের জন্য পানি নিয়ে নেই। এই তো নিয়ে নিয়েছি, যাই। ভাইয়া এই নাও পানিটা খেয়ে নাও।
রাজু, তুই আমাকে বাঁচালি। এই নে, এই রুটিটা তুই খেয়ে নে।
ইয়ে বন্ধুরা, ভাইকে ভালোবাসতে লাইক করো। ভাইয়া এই নাও জাদুই মাইক।
আরে রাজু, আমি এটাতে কি করব?
ভাইয়া এটা দিয়ে দূর থেকে কথা শোনা যায়। হ্যালো হ্যালো ভাইয়া, শোনা যাচ্ছে।
হে রাজু, শোনা যাচ্ছে? আমাকে পানি দাও, আমি পানি খাবো।
হ্যাঁ ওকে ভাইয়া, পানি দিতেছি।
আরে আসলে তো পানি চলে এসেছে, আমি এটা খেয়ে নেই।
ওয়াও, দারুণ বুদ্ধি, আমিও খাবো। যাই ভাইয়া, দাও আমাকে। রাজু, কোল্ড ড্রিঙ্ক দাও।
হ্যাঁ, কোল্ড ড্রিঙ্ক খাবা? দাঁড়াও খাওয়াচ্ছি, এটা ভিতর সাপ দিয়ে দেই।
ওরে বাবারে, আমি তো সাপ পেলাম, পালাই।
আরে আমার জুতা কই, আমার জুতা কই? এই তো আমার জুতা।
আরে আমার জুতা কই, আমার জুতা, এই তো আমার জুতা। এ
আরে আমার জুতা কই, আমার জুতা, এই তো আমার জুতা। এ।
আমার জুতা কই? আরে এটা তো রাজুর জুতা। রাজু তো মনে হয় আমার জুতা নিয়ে গেছে, আমি এটাই পরে নেই।
আমি এই আইসক্রিমটা ময়লা পানিতে ভরে নেই। এই তো ভরে নিয়েছি, এবার যাই শখ ভাইকে দেই। শখ ভাই, এই নাও আইসক্রিম, খেয়ে নাও।
ওয়াও, আইসক্রিম, আমি তো মজা করে খাবো।
হ্যাঁ, এই না না ভাইয়া, এই আইসক্রিম খেও না।
হ্যাঁ, না না, আমি তো এই আইসক্রিম খাবো, তুই যা। আরে আইসক্রিম তো অনেক মজা।
হ্যাঁ, এই আইসক্রিম খেয়ে তো ভাইয়া অজ্ঞান হয়ে গেল, আমি চালু করে যাই। আরে ভাইয়া তোমার কি হয়ে গেল? উঠো।
রাজু, এই দেখো মাটির গ্লাস।
হ্যাঁ, আমি তো এই মাটির গ্লাস ভেঙে দেবো।
রাজু, এই দেখো মাটির দুইটা গ্লাস।
হ্যাঁ, আমি তো এই দুইটা গ্লাসও ভেঙে দেবো।
রাজু, এই দেখো মাটির কত বড় গ্লাস, এটাও ভেঙে দাও।
ওয়াও, না না, আমি তো ভাঙবো না, এটা দিয়ে খেলা করবো। বন্ধুরা লাইক করে দাও।